আমার সাথে না সাপদের একটা সম্পর্ক আছে, ভয়ঙ্কর সম্পর্ক। সেই ছোটোবেলা থেকে সাপের সাথে আমার সম্পর্ক। যখন হাত দিয়ে মাছ ধরতাম, একদিন শোল মাছ মনে করে উঠালাম, দেখি মোটা একটা সাপ, ধরা সাপ, ছুঁড়ে ফেলে দিলাম। সেই থেকে ভয় শুরু। এরপর মামাতো ভাইয়ের সাথে একদিন মাছ ধরতে গিয়ে জালির ভিতরে গোকরা সাপ উঠিয়ে ফেললাম। আমাকে দৌড়ে এলো, মামাতো ভাই কোনো মতে সাপটিকে মারলো, পিটিয়ে মারলো। আরেকদিন ঘরের পিছনে দাঁড়িয়ে মোবাইলে কথা বলতেছিলাম, হঠাৎ করেই একটা সাপ আমাকে প্যাঁচ দিল, চার পাঁচটা প্যাঁচ দিয়ে আমার কোমর পর্যন্ত উঠে এলো। এরপর আবার ছেড়ে দিয়ে দূরে চলে গেলো। আমার পরনে জিন্সের প্যান্ট ছিল, আমাকে ছোবল দিয়েছে কি না আমি এখনও বলতে পারি না, কিন্তু আমি পাঁচ মিনিটের মতো ঠায় দাঁড়িয়েছিলাম। আমার স্মৃতিশক্তি বা আমার শরীর কাজ করতেছিল না। এরপরে আরেকদিন আমি উঠোনে দাঁড়িয়েছিলাম, আমার সামন দিয়ে প্রায় মাত্র এক ফুট সামন দিয়ে একটি গোখরা সাপের বাচ্চা চলে যাচ্ছিল হেলে দুলে, মাথায় ফুল। আমি মন্ত্রমুগ্ধের মতো তাকিয়েছিলাম। সাপটাকে যে মারতে হবে সে চিন্তা আমার মাথায় আসেনি, যখন চলে গেছে তখন এসেছে। আরেকদিন দিঘির পাড়ে দাঁড়িয়েছিলাম, লাল একটা সাপ, বড়, সেই সাপটা আমার পা পায়ের পাশ দিয়ে চলে গেছে, মারতে পারিনি, মারতে হবে সে চিন্তা আসেনি, ভয়ে জমে গিয়েছিলাম। কিছুদিন পূর্বে ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পর দা ব্রাশ করতে করতে যখন বারান্দায় দাঁড়ালাম, হঠাৎ দেখি বারান্দায় এমন একে বেঁকে একে বেঁকে, বুঝে ফেললাম সাপ, কারণ আগে থেকে পরিচয় আছে সাপের সাথে, মারলাম। এরপর আরেকদিন রাত এগারোটা বাজে বনে চিৎকারে গিয়ে দেখলাম গ্রিলের সাথে চাপ সাপ ঝুলে আছে। কি ভয়ঙ্করভাবে এই সাপের সাথে আমার এত ঘটনা, আর কারো এত ঘটনা আছে কিনা আমার জানা নাই।